সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজি গরুহাটে। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি এই হাট থেকে কিছু আপনাদের উন্নত জাতের শাহিওয়াল বকনার বকনা বাছুরের দাম জানানোর চেষ্টা করব। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ, আর যারা করেননি করে নেবেন। আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ার আমাকে নতুন একটি ভিডিও তৈরি করতে উদ্বুদ্ধ করেন। আশা করি যারা আমার ভিডিওগুলো দেখেন তারা প্রত্যেকটি একটি করে লাইক দিতে পারেন। তো আমি এখন আপনাদেরকে কিছু শাহিওয়াল বকনার দাম জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন এটার বাবা? দাম কেমন চাইলেন?
দাম ছচল্লিশ,
ছয়চল্লিশ। কাস্টমার দাম বলে কেমন?
চল্লিশ ভাঙতে বলে,
আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। বিয়াল্লিশ হাজার হলে। দেখি বাবা একটু, এটি একটি। আসসালামু আলাইকুম। এটা কি গির না শাহিওয়াল? শাহিওয়াল না। দাম কেমন চাইলেন? আটচল্লিশ। কাস্টমার কত বলে? আপনার আশা কেমন হলে বিক্রি করবেন? পঁয়তাল্লিশ হলে বিক্রি করবেন না? পঁয়তাল্লিশ হলে এগুলো বিক্রি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? হ্যাঁ,
দেখেন ভাই, অরিজিনাল মাল আছে সাইওয়াল।
দুটাই শাহিওয়াল না?
না ভাই, এটা নেপাল গির আছে, এটা গির আছে, হ্যাঁ গির আছে, এটা গির, এটা নেপাল সাইওয়াল আছে।
এটা এটা গির না এটা নেপালি? এই গির, লাল গিরটার দাম কত চাইলেন?
তো ভাই এটার দাম চাচ্ছি পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ না? কাস্টমার কত বলে?
কাস্টমার তো বলে হলো ছত্রিশ, চল্লিশ ভাঙে বলতেছি।
আপনার আচ্ছা, আশা কেমন?
আশা তো চল্লিশ হলে ভালো হয়, বাচ্চা তো গির বাচ্চা না, তাহলে বুড়া করতে হবে নাকি?
চল্লিশ হলে ভালো হয় না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আর এটা
ভাইরা তো দাম চাইলে বাহান্ন,
বাহান্ন। কাস্টমার কত বলে?
কাস্টমার তো বিয়াল্লিশ তেতাল্লিশ পঁয়তাল্লিশ।
আপনার আশা আশা কেমন বিক্রি করার?
আমার তো আপনি পঞ্চাশ ভাঙার নিয়ত নাই, আটচল্লিশ সাতচল্লিশ হলে দিব।
পঞ্চাশ। চমৎকার দুটা গরু।
এটা একটি গির বাচ্চা মনে হয়। এটা কি নেপালি? দাম কেমন চাইলেন? বাহান্ন। আচ্ছা, কাস্টমার কত বলে? চল্লিশ ভাঙতে বলে। আপনার আশা কত? বিয়াল্লিশ তেতাল্লিশ না? বিয়াল্লিশ তেতাল্লিশ হলে গরুটি বিক্রি হবে। এখানে একটি শাহিওয়াল দেখেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন? বাষট্টি। কাস্টমার কত বলে? চুয়ান্ন না? আপনার আশা কেমন হলে বিক্রি করবেন? সাতান্ন আটান্ন। সাতান্ন আটান্ন হলে গরুটি বিক্রি হবে। এখানে দেখেন, তার পাশে আমাদের মাননীয় সংসদ সদস্য সলিমুদ্দিন তরফদারের ছবি। যাই হোক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দাম কেমন চাইলেন এটার?
এটার দাম বিরাশি।
কাস্টমার কত বলে?
কাস্টমার বলে সত্তর একাত্তর,
ও, আপনার আশা কেমন হলে বিক্রি করবেন?
আমার আশা পঁচাত্তর।
পঁচাত্তর না? পঁচাত্তর হলে গরুটি বিক্রি হবে। ভাই ভালো আছেন না আপনি? মাশাআল্লাহ, আপনার গরুগুলো তো অনেক সুন্দর। এই যে একটি, এটা বয়স কেমন হবে আনুমানিক? এগারো মাস না? এর দাম কেমন চাইলেন?
দাম চা দাম পঁচাশি,
পঁচাশি না? কাস্টমার কত বলে?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর না? আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন? ছিয়াত্তর না? ছিয়াত্তর হলে গরুটি বিক্রি হবে। চমৎকার একটা গরু। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবা? এর দাম কেমন চাইলেন এটা? পঁচাত্তর না? কাস্টমার দাম বলে কেমন? পঁয়ষট্টি না? আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন বাবা?
না সত্তর ভাঙ্গে হলে
সত্তর ভাঙ্গে হলে বিক্রি করবেন না? সত্তর ভাঙ্গে হলে গরুটি বিক্রি হবে। তাহলে সব বকনা গরু, উন্নত জাতের শাহিওয়াল বকনা গরু। এখন তো এই ভাইয়ের গরুর কোয়ালিটিগুলো খুব ভালো হয়। আপনারা যদি চেষ্টা করেন এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আমি এই ভাইয়ের নাম্বারটা নেওয়ার চেষ্টা করি। ভাই আপনার নামটা যেন কি?
রায়হান।
রায়হান না? আপনার মোবাইল নাম্বারটা কি একটু দিবেন আবার?
হ্যাঁ বলেন।
বলেন।
Zero one seven one two হ্যাঁ সপ্তাশি চল্লিশ তেত্রিশ।
Zero one seven one two সপ্তাশি চল্লিশ তেত্রিশ। তো বন্ধুরা, এই রায়হান ভাইয়ের সাথে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে এই ধরনের উন্নত জাতের বকনাগুলো উনি জোগাড় করে। উনি শুধুমাত্র এই উন্নত জাতের বকনা গরুগুলো বিক্রি করে, আর উনি খুব বিশ্বস্ত একজন মানুষ। আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন। তো ঠিক আছে ভাই, কাস্টমার যোগাযোগ করলে একটু কথা বললেন। হ্যাঁ, এখানে একটি দেখেন, এটা হচ্ছে, আসসালামু আলাইকুম বাবা, এটা কি হলস্টেন ফ্রিজিয়ান নাকি? দাম কেমন চাইলেন বাবা এটা? পঁচপান্ন না? কাস্টমার কত বলে?
পঁয়তাল্লিশ চুয়াল্লিশ
পঁয়তাল্লিশ চল্লিশ না? আপনার আশা কেমন হলে বিক্রি করবেন?
আরো দু এক হাজার।
সাতান্ন, সাতচল্লিশ, সাতচল্লিশ হাজার হলে এই গরুটি বিক্রি হবে। এই যে এখানে ভাইজান, ভাইজান আসসালামু আলাইকুম। ভাইজান, এটা কি হিটে আসছে নাকি? হিটে আসে না। দাম কেমন চাইলেন?
দাম ছিয়াত্তর
দাম বলে কত কাস্টমারে?
তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি পর্যন্ত দাম করে,
তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি। আপনার আশা কেমন হলে বিক্রি করবেন?
সত্তর দু এক হাজার কম বেশি।
সত্তরের দুই এক হাজার কম বেশি না? গরুটা একটু ভালো করে দেখাই। সত্তরের দুই এক হাজার কম বেশি হলে গরুটি বিক্রি হয়ে যাবে। এখানে একটা অরিজিনাল আছে, এটা তো অরিজিনাল নাকি? এর দাম কেমন চাইলেন? আশি হাজার না? কাস্টমার কত বলে? ষাট, ষাট ভাঙে না? আপনার আশা কেমন হলে বিক্রি হবে? সত্তর, সত্তর হলে এগারোটি বিক্রি হবে। এখানে একটা জার্সি ক্রস সম্ভবত এটা। ভাই এটা কি জার্সি না? দাম কেমন চাইলেন? কার গরু কার? বলেন, আপনি বলেন, সমস্যা নাই তো। বাষট্টি চাইছেন না? কাস্টমার দাম কত বলে এখন পর্যন্ত? পঞ্চাশ ভেঙে না? আপনার আশা কেমন হলে বিক্রি করবেন? দু এক হাজার উপরে হলে দিয়ে দেবেন না? জার্সির একটা ক্রস বাউন্ন হাজার হলে দিয়ে দিবে। এই যে এখানে দেখেন। আসসালামু আলাইকুম। এটা কি হিটে আসে নাই না এখনো? হিটে আসছে না। দাম কেমন চাইলেন? যে ছেষট্টি। ও, কাস্টমার কত বলে? ছাপ্পান্ন, চুয়ান্ন। আপনার আশা কেমন হলে বিক্রি করবেন? ষাট বাষট্টি না? ষাট বাষট্টি হলে এগারোটি বিক্রি হয়ে যাবে। এখানে এই লাইনে অনেকগুলো হলস্টেন ফ্রিজিয়ানের বকন আছে।
আসসালামু আলাইকুম বাবা। ভাই জি ভালো ভালো আছেন আপনি? এটার দাম কেমন চাইলেন বাবা? সত্তর না? কাস্টমার কত বলে?
ছাপ্পান্ন
ছাপ্পান্ন না? আপনার আশা কেমন হলে বিক্রি করবেন? আশা কত হলে বিক্রি করবেন?
সাড়ে দু হাজার কম হলে
ষাটে দুই হাজার কম হলে বিক্রি করবেন না? এগুলো তখন হিটে আসে না? না
তারপরে আসলো।
একবার আসছিল না, হিট মিস করছে একবার। এই যে এইখানে একটা আছে দেখি, এটাও শাহিওয়াল। আসসালামু আলাইকুম বাবা, দাম কেমন চাইলেন বাবা? পঁয়ষট্টি না? কাস্টমার কত বলে? ছাপ্পান্ন সাতান্ন না? আপনার আশা কত হলে বিক্রি করবেন? আচ্ছা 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 ছাপ্পান্ন আর দুই হাজার টাকা হলে দিয়ে দেবে, মানে উনষাট ষাট হলে দিয়ে দিবে। এখানে একটা ভাইয়া নিয়ে আসছে দেখেন, একটা শাহিওয়াল। আসসালামু আলাইকুম ভাইয়া, ভাইয়ার দাম কেমন চাইলেন? বাহাত্তর হাজার না? কাস্টমার কেমন বলে দাম? তেষট্টি না? আপনার আশা কেমন হলে বিক্রি করবেন? সাতষট্টি আটষট্টি না? সাতষট্টি আটষট্টি হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। চমৎকার একটি গরু। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এখানে একটি এখানে শাহিওয়াল। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন দাদা? বাষট্টি হাজার না? কাস্টমার কেমন বলে দাম? আপনার আশা কেমন হলে বিক্রি করবেন? বাহান্ন না? বাহান্ন হলে এই গরুটি বিক্রি। বন্ধুরা, আমি চেষ্টা করি সবসময় সঠিক দামটা, সঠিক তথ্যটা মানুষের কাছে তুলে ধরার জন্য। তারপর যদি কোনো ভুল ত্রুটি আমার হয়ে থাকে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি কোনো প্রফেশনাল ইউটিউবার না। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আসসালামু আলাইকুম বাবা, এটার দাম কেমন চাইলেন? পঁয়ষট্টি হাজার। কাস্টমার কত বলে? হ্যাঁ, পঁচপান্ন হাজার না? আপনার আশা কেমন হলে বিক্রি করবেন? হ্যাঁ, ষাট হাজার না? ষাট হাজার হলে বিক্রি হবে। ষাট হাজার টাকা হলে এই গরুটি বিক্রি হবে। বড় সড়ো একটা গরু। আসলে বাজারে জায়গার স্বল্পতার কারণে আমি ভিডিওটা ঠিকভাবে করাটা সম্ভব হচ্ছে না। ভালো থাকবেন বন্ধুরা, কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।